ওবায়দুল কাদের বলেছেন উনি পাঁচ ঘন্টা নাকি বাথরুমে ছিলেন, শুনছেন না আপনারা? আপনারা যারা আজকে বিএনপির নামে রাজনীতি করছেন, আগামী দিনে যদি আবার সেই বাথরুমে গিয়ে পালাতে না হয়, আপনারা দয়া করে সন্ত্রাস, চাঁদাবাজি, জমি দখল, টেন্ডারবাজি এবং বালু খেকো এগুলো বন্ধ করুন।
ওবায়দুল কাদেরের মতো বাথরুমে থাকার যদি ইচ্ছে না থাকে তাহলে টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী, বালু উত্তোলন, জমি দখল সহ সকল অপকর্ম থেকে নিজ দলের নেতাকর্মীদের ফিরে আসার অনুরোধ জানান নোয়াখালীর পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য আলহাজ ফখরুল ইসলাম। বুধবার সকালে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি আফতাব আহমেদ বাচ্চুর সভাপতিত্বে মরহুম জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
বাংলাদেশে জনাব হাজারের চাইতে আর শামীম ওসমানের চাইতে বড় সন্ত্রাসী দেশে নাই, তারাও দেশ থেকে পালাতে হয়েছে। নিজাম হাজারী সহ একরাম চৌধুরী সহ এদেশের সব সেরা সন্ত্রাসীরা দেশ থেকে পালাতে হয়েছে। ঠিক তেমনি এখন যারা নিজেদেরকে বিরাট শক্তিশালী মনে করে, আপনি অপেক্ষা করেন, খুব অচিরেই তারা ওই ওবায়দুল কাদেরদের মতো, মির্জা কাদেরদের মতো বাথরুমে পালিয়ে জীবন রক্ষা করার চেষ্টা করবে।
তিনি আরও বলেন, আওয়ামী লীগ যা যা করে গেছে ঠিক একই কাজ বিএনপির হয়ে কেউ করবে তা আমরা হতে দিব না। বাংলাদেশে শামীম ওসমান, নিজাম হাজারী ও একরাম চৌধুরীর মতো বড় সন্ত্রাসী এদেশে আর নাই, তারাও দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। ঠিক তেমনি এখন যারা নিজেদেরকে অনেক বড় শক্তিশালী মনে করেন, অচিরেই তারাও ওবায়দুল কাদেরের মতো, মির্জা কাদেরের মতো বাথরুমে জীবন বাঁচানোর চেষ্টা করবে। দোয়া ও আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন জেলা মহিলা দলের সভানেত্রী বিফি শাহনাজ পারভিন, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য একরামুল হক মিলন, সদস্য কাজী মোহাম্মদ একরাম, উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান টিপু, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন ছোটন, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আজিজুল হক রাজু, বসুরহাট পৌরসভা মহিলা নেত্রী নাহিয়া আফরোজ ববি, উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আজিজ আজমির সহ সংগঠনের বিভিন্ন ইউনিয়ন ও উপজেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আলোচনা শেষে মরহুম জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এতে বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ অসুস্থ নেতাকর্মীদের জন্য দোয়া প্রার্থনা করা হয়।